তো হাই বন্ধুগণ, দুর্গাপুজো এসে গেছে। আগের বছর আমি গেছিলাম শ্রীভূমি, তো শ্রীভূমির কিছু ফুটেজ আপনাদের কাছে তুলে ধরছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। না না, এখন আমরা শ্রীভূমিতে নেই, এখন আমরা আছি বসাক বাগানে। এইমাত্র এখান থেকে আমরা বেরিয়ে শ্রীভূমির দিকে যাচ্ছি। এখন আমরা শ্রীভূমির ক্লক টাওয়ারের সামনে আছি। এখন বাজে 12:30। আর এখান থেকে দেখতেই পাচ্ছ ভিড়টা কতটা। এখন আমরা শ্রীভূমির কাছাকাছি আছি। কাকু পুজোটা সামনের দিকে, সামনের দিকে, এদিকে না। মনে হয় না আজকে পৌঁছাতে পারবো বলে। ভিড়টা দেখো, ভিড়টা, লাইন দেখো। আমরা এখন শ্রীভূমির গেটের সামনে। ও ভাই সাহেব,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো দেখতেই পাচ্ছ প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, এইমাত্র পুরো পুজো মণ্ডপ দেখা কমপ্লিট হলো। এইসব বড় বড় প্যান্ডেল দেখার চক্করে ভালো ভালো সুন্দর সুন্দর ছোট ছোট যে প্যান্ডেলগুলো ওগুলো আমরা মিস করে যাই। আমার মতো হয়তো অনেকেই মিস করেছেন। তো আমি আমার পার্সোনাল চয়েস থেকে বলছি, আগের বছর যা ভুল হয়েছে হয়েছে ভাই, এবছর তো আগে ছোট ছোট প্যান্ডেলগুলো দেখবো, যদি ভালো লাগে তো ভোরের দিকে বড় প্যান্ডেলে ভিজিট করার চেষ্টা করব, কারণ বড় প্যান্ডেল দেখার চক্করে ভালো ভালো সুন্দর সুন্দর ছোট প্যান্ডেলগুলোকে আমরা সবাই মিস করে যাই।